2020 সালের HSC ও সমমান পরীক্ষার ফল তৈরিতে পরীক্ষার্থীদের HSC ফলের ওপরই প্রাধান্য দেওয়া হয়েছে। এক্ষেত্রে HSC পরীক্ষার ফলের 75% ও জেএসসি ফলাফলের 25% গণনা করে HSC ফলাফল প্রকাশ করা হবে। ডিসেম্বর মাসের মধ্যেই ফল পাবেন শিক্ষার্থীরা। বুধবার 25শে নভেম্বর এক ভার্চুয়াল সংবাদ সম্মেলনে এসব কথা জানিয়েছে ডক্টর দীপু মনি। তিনি বলেন, শিক্ষার্থীরা HSC পরীক্ষা কিছুটা গুরুত্বের সাথে অংশ নেয়, এটি এইচএসসির কাছে, তাই এসএসসির ফলের ওপর আমরা জোর দেব। পরীক্ষার্থীদের এসএসসির ফলের 75% ও জেএসসি ফলের 25% গণনা করে HSC ফল প্রকাশ করা হবে। তো তিনি আরও জানান যে ফল প্রকাশ করা হবে তখনই কিন্তু ফল কীভাবে তৈরি করা হয়েছে তা জানিয়ে দেওয়া হবে। শিক্ষামন্ত্রী আরও বলেন, উন্মুক্ত বিশ্ববিদ্যালয় কারিগরি শিক্ষার্থীদের জেএসসি পরীক্ষা হয় না, তাই শুধু এসএসসির ফলের উপর এই পরীক্ষার্থীদের ফল দেওয়া হবে। তো আসলে তোমরা যারা পরীক্ষার্থী ছিলে 2020 সনে, তোমাদের যে ফলটা প্রকাশ করা হবে সেই ফলের এসএসসির উপরই বেশি একটা জোর দেওয়া হয়েছে। সুতরাং যারা এসএসসিতে ভালো ফল করেছ তারা অবশ্যই ভালোই result হবে তোমাদের এইচএসসিতে। আর যারা এসএসসিতে এবং জেএসসিতে দুটোতেই এ প্লাস পেয়েছিলে তাদের তো নিশ্চিন্তে তোমরা এ প্লাসই পেয়ে যাবে। সুতরাং যারা ফেল করেছিলে এবং যারা মান উন্নয়ন পরীক্ষা দিতে ফর্ম ফিল আপ করেছিলে তাদেরও একটা সুব্যবস্থা করা হবে। সেটার পদ্ধতিটা এখনও জানানো হয়নি। সুতরাং ফল প্রকাশের আগে হয়তো নিশ্চিত করে সেটা বলবে কিনা নিশ্চিত বলা যাচ্ছে না। সুতরাং তোমরা যে ফলাফল পাচ্ছ ডিসেম্বরে শেষের দিকে তা নিশ্চিত থেকো। সকলে ভালো থেকো। সকলকে অসংখ্য ধন্যবাদ। তোমরা সবাই আমার এই চ্যানেলের সাথেই থাকবে। সকলকে অসংখ্য ধন্যবাদ।